দারুণ, এটা সবাই জানে, এই প্রশ্ন যে করছেন তিনিও জানেন যে পুরনো কারোর সঙ্গে যদি সবার সঙ্গে দেখা হয় তাহলে কী হয়, অনুভূতি, আনন্দ, এগুলো তো সবাই জানি আমরা, তবুও উত্তর দিতে হচ্ছে। এইটা একটা মানে কনভেনশনাল, এটা দারুণ আনন্দ লাগলো, দারুণ।
সকাল সকাল অ্যাওয়ার্ড শোতে আসতে কতটা ভালো লাগছে? এত স্কুল লাইটে।
কী সব প্রশ্ন, সকাল সকাল হোক আর বিকেল বিকেলই হোক, অ্যাওয়ার্ড ফাংশন, সেখানে সবাই আমরা যারা কাজ করি সমবেত হব, তাদের সঙ্গে দেখা হবে, তার জন্য সময়টা কোনো ফ্যাক্টর না, সকাল হোক, বিকেল হোক, দুপুর হোক, রাত্রি হোক, যে ওই যাই হোক না কেন, পরিচিত মানুষের সঙ্গে, নিজের কাছের মানুষের সঙ্গে দেখা হবে, তার জন্য কি সময় মাপা হয় না ক্ষণ মাপা হয়? ভীষণ আনন্দ পেয়েছি।
ও আম, একটা কথা বলি, অ্যাওয়ার্ডস তো ফর্চুনেটলি অনেকগুলোই পেয়েছি, দেশি বিদেশি বহু অ্যাওয়ার্ডস পেয়েছি, কিন্তু একটা খুব আম, গুরুত্বপূর্ণ কথা হলো যে আমাদের নিজেদের বাংলার West Bengal Film Journalist Association, যেটা একসময় আমরা জানতাম বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন হিসেবে বিএফজে, তাদের কাছ থেকে অ্যাওয়ার্ড পাওয়া আর বাইরে অন্য বড় বড় অ্যাওয়ার্ড পাওয়ার মধ্যে একটা তফাৎ আছে। সেই বড় বড় অ্যাওয়ার্ড পাওয়ার মধ্যে অনেক সম্মান আছে, অনেক আনন্দ আছে, গর্ব আছে, সব আছে, কিন্তু এটা একদম প্রাণের জিনিস তো, সেই জন্য এখানে একটা আলাদা অনুভূতি হয় আর কি।
হ্যাঁ, তখন অপুদাই ওয়াজ অ্যাঙ্কারিং এবং রনিদা আমার হাতে অ্যাওয়ার্ডটা তুলে দিয়েছিল। তো সেইখান থেকে এখন at this point of time যেখানে পাশাপাশি দুজনের ছবি দেখা যাচ্ছে, ওইটাই আমার কাছে খুব বড় একটা উইন আর কি।
পুরস্কার মানে ব্যাগটা বেশ ভারী হয়ে গিয়েছে এই মুহূর্তে, কিরকম আহ, অনুভূতি? কারণ এইরকম তো হতেই থাকে, কিন্তু এই অ্যাওয়ার্ডটা কতটা কাছে?
খুবই কাছে, যেটা রিনাদি বললেন যে বিএফজে বা ডাব্লিউবিএফজে থেকে অ্যাওয়ার্ড পাওয়া is highest level, because it is the oldest award in the country, oldest film award. এবং যারা সব পেয়েছেন তাদের সাথে এক সারিতে নাম উচ্চারিত হওয়া, এটাই একটা বাই ইটসেলফ একটা বিগ অনার। এটা মানে সত্যি দু হাজার আঠেরোয় লাস্ট হয়েছিল উইথ এক যে ছিল রাজা, প্রচুর সুইপ করেছিল, এবছরও হলো, সো খুব ভালো লাগছে।
বাংলার সবচেয়ে বড় সুপারস্টার, সব থেকে ব্যস্ততম যে দেবদার কথা বলছি, দেবদা ছবিটা যে মানে ছবিটাতে কতটা এফোর্ট দিয়েছে, কতটা সময় দিয়েছে, সেটা বোধহয় আমাদের থেকে ভালো কেউ জানে না। মানে সারা দিন সারা রাত খাদানকে নিয়ে কাটিয়েছে লোকটা। তো আজকে খাদান যে জায়গায় পৌঁছেছে তার পিছনে এই লোকটার অবদান সাংঘাতিক, মানে এটা ভাষায় বর্ণনা করতে পারবো না। আমরা আমাদের যে ফিউলটা ছিল, যে পেট্রোলটা ছিল, গাড়ি চলেছে আমাদের, সেটা দেবদাই ছিল। He is the man.
হ্যাঁ, কারণ যে ভিশনটা দেখেছিলাম আমি, কিন্তু সেটা নিয়ে যে একটা মানুষ ওইভাবে লড়াই করা, ওই ব্যাকআপটা না দিলে তো এই জায়গায় পৌঁছতো না।
একদমই তাই।
এবং তার সঙ্গে দেবদার সঙ্গে আমরা রানেদাকেও ধন্যবাদ জানাবো, মানে যে সঙ্গে ওই মানুষগুলোকে যারা সহায় থেকেছিল এবং যারা অসহায় করে দিয়েছিল তাদেরকেও ধন্যবাদ জানাবো। সেই সময় দাঁড়িয়ে রানাদা সাপোর্ট দেওয়াতে ছবিটা এই জায়গায় এসছে, এবং দেবদা তো শুরুর থেকেই মানে অন্যভাবেই লড়াইটা করেছে। একজন এই লেভেলের সুপারস্টার যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমার সঙ্গে লড়াই করেছিল ছবিটা হওয়ানোর অবধি, এবং হওয়ার পরে তো পুরোপুরি ইনভলভ মানুষটা। যাই হোক, thank you তাকেও। এবং
পার্টিকুলার অ্যাওয়ার্ড, এই পার্টিকুলার অ্যাওয়ার্ডটা বিএফজের কাছ থেকে, বিএফজে এর কাছ থেকে আমি আগে অনেক অ্যাওয়ার্ড পেয়েছি। আমি বোধহয় একটা সত্যজিৎ রায় অ্যাওয়ার্ডও পেয়েছিলাম বোধহয় সিনে সেন্ট্রালের কাছ থেকে, বাট এখানে এই ডাব্লিউবিএফজে এর কাছ থেকে এই পার্টিকুলার অ্যাওয়ার্ডটা, এই পুরস্কার যেন সত্যজিৎ রায়ের নামাঙ্কিত যে পুরস্কার, সেটা আমার কাছে খুব বড় কথা। কারণ যিনি আমার মেন্টার ছিলেন, যিনি যার সঙ্গে আমি প্রথম কাজ শুরু করেছি, যিনি আমাকে উৎসাহ দিয়েছিলেন প্রথম ছবি পরিচালনা করতে, এই সবগুলো খুব খুব বড় বড়, মানে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ আর কি ব্যাপার।
ডাব্লিউবিএফজে, যেটা আগে বিএফজে হতো, সেই সময় যে মানে একটা একটা গ্র্যান্ডার ছিল, সেটার মধ্যে যে আভিজাত্য, আভিজাত্যটা ছিল, সেই আভিজাত্যটা যেন আবার এই আজকের অনুষ্ঠানে সেইটা ফিরে পেলাম।
যে কোনো অ্যাওয়ার্ডই সবসময় অনুপ্রেরণা দেয়, আর আলাদা করে কি বলবো এত বছর বাদে। আমার মনে হয় আমাদের এবার ছেড়ে দিন, আরও ইয়াং ছেলে মেয়েদের অ্যাওয়ার্ড দিন, যাতে তারা আরও ভবিষ্যতে ভালো ভালো কাজ করে।
যারা শুনছেন তাদের সবাইকে বলবো যে কাজ করতে চাই, একটা অ্যাওয়ার্ড নিয়ে থাকতে চাই না, কাজ কাজ করার জন্য রেডি আছি।
পিচ করে দিল।
শুধু বলবেন, চাইবো কিশোরীর মতো আরও আরও দশটা গান হোক এবং খাদানের মতো আরও দশটা ছবি হোক, যাতে আমরা সারা বছর জমিয়ে কাজ করতে পারি।
ক্যাপ্টেন অফ the ship কি বলবে এই মুহূর্তে?
রতি খুব excited. হ্যাঁ, আমরা অনেকগুলো ক্যাটাগরিতে নমিনেটেড ছিলাম, কিছুতে পুরস্কৃত হয়েছি আমরা, তার জন্যে ডাব্লিউবিএফজেকে ধন্যবাদ আমাদের তরফ থেকে। আর এ সাফল্য সত্যি এটা পুরোটা টিম খাদানের সাফল্য, সবাই মিলে যে এফোর্ট দিয়েছিল এতদিন ধরে, তো এখন তো ওইটা আমরা বক্স অফিসেও সাফল্য, ওই জায়গা থেকে দর্শকের আশীর্বাদ পাচ্ছি, এখানে এই অ্যাওয়ার্ডসগুলো পাওয়া, তো পুরো টিম খাদানকে যায় পুরো ক্রেডিটটা। আর সঙ্গে যে ক্যাটাগরিগুলোতে আমরা শুধু নমিনেটেড ছিলাম, পাইনি, পুরস্কৃত হইনি, আমরা নমিনেশনকেও ওই জায়গা থেকে ওটাও সম্মানের, ওটাও স্বীকৃতি হিসেবেই ধরছি। ধন্যবাদ সবাইকে।
এক্সাইটেড খুবই ডেফিনেটলি, কারণ ডাব্লিউবিএফজে সব থেকে প্রেস্টিজিয়াস সিনেমার award when it comes to Bangla cinema, সব থেকে পুরনো। আমরা বহু বছর ধরে এই অ্যাওয়ার্ডটা দেখে আসছি, জার্নালিস্টদের পছন্দের অ্যাওয়ার্ড। আর আমাদের সিনেমার এই জার্নিতে বা আমার অভিনেতা হিসেবে জার্নিতে জার্নালিস্টদের কন্ট্রিবিউশন অনেকটা, সেটাকে তো আমরা ডিনাই করতে পারি না। তারপর অবভিয়াসলি আমার নমিনেশন রয়েছে পারিয়ার জন্য, পারিয়ার দুটো নমিনেশন রয়েছে, বেস্ট অ্যাক্টর পপুলারের নমিনেশন আমার, যেখানে আমার সঙ্গ দিচ্ছেন এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সব থেকে বড় বড় নামেরা। বুম্বাদা আছেন, দেবদা আছেন, জিৎদা আছেন, আমার খুব প্রিয় বন্ধু অঙ্কুশ আছে এবং আমি আছি। So it's a pride and I am extremely happy. হ্যাঁ।
তুমি এখন ইয়াং নয় বলছো?
হ্যাঁ,
এখন ইয়াং নয় বলছো?
না না, আমি মানসিক দিক থেকে প্রচণ্ড ইয়াং, কিন্তু আমার ইন্ডাস্ট্রিতে অনেক দিন হয়ে গেল। এখন ইন্ডাস্ট্রির নতুন নতুন ছেলে মেয়েদের আরও বেশি করে উৎসাহ দেওয়া উচিত বলে আমার মনে হয়।